ইতালির বিশেষ একটা জিনিস দেখাই আপনাদের। ইতালির বিশেষ জিনিসটা হইল এই যে গাছের পাতাগুলো পইরা এতদিন এত অপরিষ্কার আছিল, যেহেতু শীতকাল, তো দুইজন সরকারি কর্মী আইসা পড়ছে। এই যে তারা কত সুন্দর করে ক্লিন করতেছে, একজনে ঘাস কাটতেছে, আরেকজনে আবার ঘাসের ইয়া মানে ভেকুম মাইরা ঝাড়ু দিয়ে ইয়া করতেছে, আর ময়লাগুলো এই যে এই গাড়িতে উঠাইতেছে। তাদের যন্ত্রপাতি সেই জায়গাটায় দেখতে পারতেছেন আপনারা, এই জায়গাটা হচ্ছে যন্ত্রপাতি। তো ইতালির এইসব বিষয়গুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই, ওই যে ঘাস কাটতেছে দেখতেছেন, মানে প্রতি সপ্তাহে তারা এখানে এই যে রেট দেয়, এই যে এগুলা প্রতি সপ্তাহে কিন্তু এমন করে রেট দেয়, রেট দিয়া একদম পরিষ্কার করে ফেলায়। তো এই যে বাচ্চাদের খেলনা, এটা ছোট একটা পার্ক, আর ওইটা হচ্ছে একটা স্কুল। এই পার্কের এখানে অনেক সুন্দর, অনেক চমৎকার। তারপরে এই যে গাছটা দেখতে, এই যে এবার বড় একটা ঘাসের মেশিন দিয়ে কাটবো। এই যে গাছটার কথা বললাম, এইমাত্র পরিষ্কার করছে, আবার এই যে পাতা পড়তেছে, এই যে পাতাগুলো। তো পয় পরিষ্কার, এরা হচ্ছে সরকারি লোক, এদের একটা মানে প্রতিদিন ডিউটি থাকে বা প্রতিদিন একটা কিছু থাকে, তারা ওই হিসাব করে এই কাজগুলো করে। ভিডিওটা কেমন লাগলো তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা জানায়েন আমারে। আর আমি ইতালির নতুন নতুন মানে বাংলাদেশে যারা আছে, যারা ইতালির বিষয়ে অনেক আগ্রহ, অনেক দিন ধরে ইতালিতে আইতে চাইতেছে, এই তাদের জন্য ভিডিওগুলো কিন্তু আমার মেক করা। অনেক মানুষ ইতালি দেখতে চায়, মানে একদম আমি নেচার ভিডিও বানাইতে চাই, ন্যাচারাল, মানে একদম মানে বাস্তবে যেমন হইব মোবাইলেও তেমন হইব, কোনো ভিতরে বা ইয়াতে হইব না। আমি জাস্ট তথ্যগুলো আপনাদের দিব ইউরোপের বিষয়ে, বাড়ি ঘর। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে রাখেন, তো আপনারা ইতালির অনেক মানে ছোটোখাটো বিষয়গুলো আপনারা জানতে পারবেন, যতদিন পর্যন্ত আপনাদের ইউরোপের আসার স্বপ্ন পূরণ না হইব। আর যাদের স্বপ্ন পূরণ না হইব তারা ভিডিও দেখে স্বপ্ন পূরণ করে নেবেন, ঠিক আছে ভাইয়ারা? তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। Okay guys.